360 জন মানুষ এই ঈদগাহ ময়দানে নামাজ পড়েছিল। তারা হলো আল্লাহর ওলি। এই আপনারা দেখতেছেন এই মাঠের ভিতরে একটি গম্বুজ ছিল, সেই মিনারটা হলো পূর্বপুরুষ হয়তো বা 400 থেকে 500 বছর আগে এই ময়দানের মাঝখানে ছিল, এই অল্প একটু জায়গার ভিতরে। হঠাৎ করে কেউ জানে না যে এটা মিনারটা কোথার থেকে আসছে বা কে তৈরি করেছে। পরে এলাকাবাসী মিলে ভেঙে এই এলাকাটা বড় করে এই ঈদগাহ ময়দানটা, ঐতিহাসিক ঈদগাহ ময়দান, এখানে নামাজ পড়ার জন্য বিশাল করে জায়গা করেছে। কিন্তু এখানে আরেকটু কথা আছে, এখানে একটা মসজিদ আছে, এখানে একটা মাদ্রাসা আছে। এখানে আপনার মসজিদ মাদ্রাসার পাশেও দুইটা পীরের কবরস্থান আছে, যেখানে তারা শুয়ে আছে। সেই জায়গাতে আপনি গেলে দেখবেন যে তারা যে কত সালে আসছে বা তারা কবে মারা গেছে, তারা কে তারা নিজেরাও জানে না। হয়তোবা এই এলাকাবাসী তার ধারণা নাই, কেননা হয়তোবা কেউ ধারণা করে 400 বছর, কেউ ধারণা করে 500 বছর তারা এখানে শুয়ে আছে, কিন্তু কেউ বলতে পারে না আসলে তারা কোথার থেকে আসছে, ইন্ডিয়ার না বাংলাদেশের না পাকিস্তান না আফগানিস্তান। তারা জানে পূর্বপুরুষ আল্লাহর ওলি তারাই ছিলেন, কেননা এই ময়দানে 360 জন মানুষ নামাজ পড়েছিলেন, তারা ছিল আল্লাহর ওলি। এই জন্য আজ যাচ্ছি, যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।